আচ্ছা একটা সত্যি কথা বলো তো, কে কে এই বিপত্তারিণী পুজোর দিন তেরোটা লুচি খাওয়ার জন্য বায়না করেছো? ছোটোবেলায় কিন্তু আমরা খুব করতাম। আর শুধু আমরা কেন, আমার ছোটো ছেলেটাও এখন স্কুল যাব না, তেরোটা লুচি খাবো, তুমি যখন খাবে তখন খাবো, এইসব কিন্তু বলে। তা যাই হোক, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা বিপত্তারিণীর দিনের ভিডিও। সকাল সকাল স্নান করেই ভাবলাম আগে পুজোটা দিয়ে চলে আসি। সকাল থেকেই যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই বরকে বললাম একটু ফেলে আসতে। আর এইটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের মন্দির, দেখেছো ভক্তি কত দূর, একদম চারিদিকে ভক্তি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা যাই হোক, পুজো দেওয়ার সময় না ওই ধূপ মোমবাতি জ্বালার সময় কারোর আর মাথা ঠিক থাকে না কোথায় কি প্লাস্টিক ফেলবে। পাশে একটা ডাস্টবিন আছে ঠিক কথা, কিন্তু হ্যাঁ সবার আর সুযোগ হয়ে ওঠে না অত দূর যাওয়ার, কারণ পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে রান্না বাড়ি এসব করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। সকাল সকাল সবাই উপোস করে রয়েছে। পুজো টুজো দিয়ে এখানে ফল প্রসাদ ঠাকুরের ঘটে ঠাকুরমশাই ঠেকিয়ে দিচ্ছে আর আমরাই সেটা নিচ্ছি। এ দেখো পুজো আমার দেওয়া হয়ে গেছে, আর একটা টিকও পরিয়ে নিয়েছি। আজকে না গিয়েছিলাম বরের সাথে, অপেক্ষা করছিলাম সে হয়তো আমাকে আবার নিয়ে আসবে, কিন্তু না, এক ফাঁকে কখন চলে এসেছে সেটাই জানি না। বাট বাদ দাও সেই সব অভিযোগ, এই অভিযোগ তো লেগেই থাকবে। এখন তো আজকে অনুষ্ঠানটা হচ্ছে বিপদ তাড়ানোর জন্য না, সেটাই আগে তাড়িয়ে নিই। সবারকে ধাগা ধাগা বেঁধে দিয়েছি, আর আমার অরিটাই বা বাদ যায় কেন। পুজো আচ্ছা দিয়ে এলে না ও খুব সুন্দর সামনে এসে দাঁড়ায় যে তোমার কি নিয়মকানুন আছে পেলে নাও, তারপর আমাকে একটু মিষ্টি দিয়ে দাও। দেখেছো ধাগাটা বাঁধার সময় কিন্তু কোনো ডিস্টার্ব করলো না, চুপচাপ বেঁধে নিল। এবার মিষ্টি খাওয়ার পালা, দাও, আর যদি না দিয়েছো বা লেট করেছো তবে তুমি বুঝতে পারবে ও ঠিক জানে যে এখানে মিষ্টি আছে। ওকে একদমই দেওয়া ঠিক না, আমিও জানি, কিন্তু একটু আধটু কোনা ভেঙে মুখে দিয়ে দিই। আর পুজো আচ্ছা তো রোজ হচ্ছে না, রোজ আর এরকম সন্দেশ আসছে না। চলো এবার সবাইকে মিষ্টি সিষ্টি দিয়ে আমি পড়েছি রান্নাবাড়িতে লেগে। ওই জন্যই সকাল সকাল পুজোটা দিয়ে চলে এসেছিলাম যেন আমি এসে রান্নাটা তাড়াতাড়ি করতে পারি, নাহলে বেড়াতে পুজো দেওয়াতে আমার সময় অসুবিধা হতো। এখানে বরটাকে বলেছি তুমি একটু ময়দাটাকে মেখে দাও, আর ময়দাটা মাখার জন্য আমি একটু নুন চিনি মানে সন্দক নুন চিনি এইসব দিয়েছিলাম। ও নকশা শুরু করছে, না না তুমি কিচ্ছু দিও না, তুমি কিছু দিও না, আর এক গামলা জল ভরে নিয়ে বসেছে। ওকে বললাম জল ফেলো জল ফেলো, সে কে কার কথা শোনে। ওরা না খুব ভালো এই জিনিসটা, মানে ও খুব ভালো এই জিনিসটা পারবে, নিজের দোষটা কিছুতেই স্বীকার করবে না, কিন্তু হ্যাঁ সেই দোষটা কার ওপর চাপিয়ে দিতে হবে বা সেটাকে কী করে এড়িয়ে যেতে হবে সেটা খুব ভালো করে জানে। যখন জল কমাতে বললাম কমালো না। আর তারপর দেখো আমরা খাবো হচ্ছে তিনটে মানুষ, ঠিক আছে, এতটা ময়দা লাগে বলো তো, এক কিলো ময়দা এখানে ঢেলে দিয়েছে। বড় ছেলেটা তো খাবে না। এবার আমি এটা কি করব, এটাকে শক্ত করতে আবার আমাকে পাঁচশো ময়দা এখানে মেশালে তবে হয়তো এটা শক্ত হবে, তাও হবে কি না জানি না। এবার ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে গেছি, তাই আমি বলছি অর্ধেকটা একটা প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দাও কন্টেনার করে, আর অর্ধেকটাকে শক্ত করো। অন্যদিকে আমি এইদিকে বেগুন ভাজা আর আর একদিকে চানা আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আজকের মেনুতে এইসবই হবে। দেখেছো আমার রান্নাঘরের অবস্থাটা? এইগুলো কিন্তু সব পুজোর বাসন। ওই যেই সময়টা আমরা বিপত্তারিণী বা কোনো উপোস টুপোস করি তখনই শুধু এই বাসনগুলো বাংকার থেকে পাড়া হয়, এর মধ্যে রান্না হয়, আবার উপোস মিটে যাবে, খাওয়া দাওয়া মিটে যাবে, এই বাসনগুলো উঠে যাবে। এখানে কিন্তু একটাও রেগুলার বাসন নেই, কারণ এইটা আগা গোড়াই আমার বিয়ের পর থেকে আসার পর থেকে, বিয়ে করে আসা থেকে আমি এই কাজটা প্রথম করেছি। পুজোতে রান্না করে যেগুলো আমরা খাবো সেই বাসনটা আলাদা, ঠাকুরের রান্নার বাসনটা আলাদা, বাস্তু পুজোর বাসনটা আলাদা, আর রান্না পুজোর বাসন আলাদা। আমার বাড়িতে টোটাল আমার রেগুলার বাসনটা ছেড়ে আরও চার সেট বাসন বাসন এইভাবে রাখা রয়েছে। তা যাই হোক, এই দেখো এক্সট্রা ময়দা এনে টাইট করতে বলেছিলাম, এই যে আরও পাঁচশো ময়দা দিয়েছে, তাও পুরোটার সাথে না, অর্ধেকটার সাথে। তার মানে ভাবতে পারছো, এই পুরো ময়দার লুচি যদি করতাম তিন চার দিন ধরে খেতে লাগতো, সেই জন্য অর্ধেকটা তুলে দিয়ে অর্ধেকটাকে শক্ত করা হচ্ছে। তা যাই হোক, এটাকে শক্ত করা হবে, তারপর লুচি হবে। এবার কখন লুচি হবে তার নেই ঠিক, তবু হ্যাঁ আমার কাজটা তো আমাকে করে যেতেই হবে। সে তার মতন ওইভাবে করে রেখে দিল, বাকিটা আমি ঠেসে ঠুসে নিই এই যে শুরু করে দিচ্ছি। তেরোটা লুচি নাকি একই পাতে বসে খেতেই হবে, এটা আগাগোড়া নিয়ম শুনেছি। সেই জন্য আমি যেই তেরোটা খাবো একটু ছোটো ছোটো করেছি, তার মধ্যে তিনটে বড় নিয়েছি আর বাকি সব ছোটো ছোটো নিয়েছি। আর এই সেটা আমি আমার থালায় আলাদা করে সরিয়ে দিয়েছি, কারণ প্রথম করেই আমি আমার থালাটা সরিয়ে দিয়েছি। তারপরে এই যে বাড়ির সবাই যে খাবে সেইগুলো ভেজ করছি। এখানে আমার বর আমাকে বলছে তুমি তোমার মতন খেয়ে দিয়ে নাও, তারপর আমাদেরটা করবে। আমার না সত্যি কথা বলছি সারাদিন এইভাবে করে আর আবার পরে করতে ইচ্ছে করবে না। সেই জন্য ভাবছি বাবা আমি করে করে রেখে দেবো, তোমাদের যার যখন খেতে ইচ্ছে করবে খেয়ে নেবে, ও কোনো মাথা ব্যথা আমি নেবো না। এবার কে গরম খাবে কে ঠান্ডা খাবে সে তার ব্যাপার, যার গরম খেতে ইচ্ছে করবে সে দোকান থেকে কচুরি এনে খেয়ে নেবে, আর যার যার মনে হবে যে এখানে লুচি খাই সে এখান থেকে খাবে, তাই কি না বলো তো? ভালো লাগে সারাদিন উপোস করে এইসব করে নিয়ে আবার কারোর জন্য গরম কারোর জন্য ঠান্ডা। এইদিকে ছোটো ছেলেটাকে দুটো দিয়ে দিয়েছি, কারণ ওর আছে আজকে কম্পিউটার ক্লাস, সেই জন্য ও চানা আর লুচি খেয়ে কম্পিউটার ক্লাস যাবে, তারপর এসে খাবে। কারণ ও একদমই খেতে চাইছিল না, আমি তেরোটাই খাবো, তাই ওকে বলেছি তুই এখন দুটো খেয়ে যা কি তিনটে খেয়ে যা, এসে তুই আবার দশটা খাবি। চলো এবার আমি আমার খাবার নিয়ে বসে গেছি। এই দেখো এখানে লুচি আছে, চানা আছে, বেগুন ভাজাটা আমার খাওয়া হয়ে গেছে, পাতের কোণে একটু সুজি আছে। এই সুজিটা বরের জোর করে করার জন্যই করেছি, কারণ হলে সুজি আমার অতটা ভালো লাগে না। এখানে দুষ্ট মিষ্টি আর দই। চলো এইভাবে নিষ্ঠার সাথে আজকে বিপত্তারিণীটা আমি পেলেছি, তবুও জীবনে তো বিপদ লেগেই রয়েছে। তা বিপত্তারিণী আর কিছুই না যে তোমার জীবনে বিপদ আসবে না, এই কি মনটাকে শক্ত করে রেখে হ্যাঁ বিপদ আপদ তো আসবে, তুমি এইটুকু বিশ্বাস রাখতে পারো যে তুমি লড়তে পারবে, এইটাই আসল কথা, আর কিছুই না। চলো তবে তোমরা কিভাবে কি নিয়ম পারলে না পারলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আমাদের বিপত্তারিণী তো এইভাবেই কাটলো। তবে হ্যাঁ ছোটো বড় ছেলেটার জন্য আমাকে কিন্তু ডালে চালে করে একটু খিচুড়ি মতন করে দিতে হয়েছে, ও তো এগুলো খায়।